আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ফেনী জেলার দাগনভূঞা উপজেলার এনায়েতনগর গ্রামে। আমরা এই মুহূর্তে রয়েছি ইসলাম এগ্রো ফার্মে, যার স্বত্বাধিকারী হচ্ছেন ফরহাদ ভাই। তো আমরা রয়েছি এখন ফরহাদ ভাইয়ের ব্রুডিং শেডে। এখানে দেখতে পাচ্ছেন আপনার টাইগার মুরগির বাচ্চা ব্রুডিং করা হচ্ছে। তো আপনারা অনেকেই এই টাইগার মুরগির বাচ্চা ব্রুডিং করা বাচ্চা সংগ্রহ করতে চান, কারণ অনেকেই সঠিকভাবে ব্রুডিং করতে পারেন না। তো আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব আজকের এই পর্বে যে ফরহাদ ভাই এখানে বাচ্চাগুলো কীভাবে ব্রুডিং করতেছেন এবং উনি এই ব্রুডিং করা বাচ্চাগুলো কেমন দামে বিক্রি করতেছেন, বা ব্রুডিং ছাড়া যে টাইগার মুরগি রয়েছে সেই বাচ্চাগুলো কেমন দামে উনি বিক্রি করতেছেন, বা আপনারা কেমন দামে ওনারা এখান থেকে ব্রুডিং করা বা ব্রুডিং ছাড়া বাচ্চা সংগ্রহ করতে পারবেন সেই সম্পর্কে। তো চলুন আমরা ফরহাদ ভাইয়ের সাথে কথা বলি এবং আপনাদেরকে টাইগার মুরগির বাচ্চার দরদাম সব বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি।
আচ্ছা ভাইয়া, প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম সুলতান মাহমুদ ফরহাদ, আমি ইসলাম এগ্রো ফার্মের মালিক।
আচ্ছা, তো ফরহাদ ভাই, আমরা দেখতে পাচ্ছি এখানে আপনি বাচ্চা ব্রুডিং করতেছেন, এগুলো কিসের বাচ্চা?
এগুলো হলো টাইগার মুরগির বাচ্চা।
টাইগার মুরগির বাচ্চা।
জি, এখানে 450 বাচ্চা আছে।
এখানে কতগুলো বাচ্চা রয়েছে? 450।
জি।
আচ্ছা, এই বাচ্চাগুলো এখানে ব্রুডিং করার উদ্দেশ্য কি? এগুলো কি প্যারেন্টস করবেন না এগুলো ব্রুডিং করে বিক্রি করে দেবেন?
না, এটা ব্রুডিং করে বিক্রি হয়ে যাবে।
ব্রুডিং করে বিক্রি করে দিবেন।
জি জি।
আচ্ছা, কতদিন ব্রুডিং করবেন এই বাচ্চাগুলো?
এগুলা 5 দিন ব্রুডিং করবে।
5 দিন ব্রুডিং করবেন।
জি।
আচ্ছা, এই যে 5 দিন ব্রুডিং করে বাচ্চাগুলো বিক্রি করবেন, 5 দিন ব্রুডিং করার পর বাচ্চাগুলো কেমন দামে বিক্রি করেন আপনারা?
এটা হলো বাজার উঠে নামে, তারপরেও ধরেন যে 70 থেকে 80 বা 90 এরকম।
70 থেকে 80 বা 90।
জি জি।
আচ্ছা, আর জিরো বাচ্চার দাম কেমন?
জিরো বাচ্চা 50 থেকে 70-এর মধ্যে থাকে।
50 থেকে 70-এর মধ্যে।
জি জি।
আচ্ছা আচ্ছা, আর এই যে বাচ্চাটা ব্রুডিং করতেছেন, এই ব্রুডিংটা কিভাবে করতেছেন আপনারা?
ব্রুডিংটা আমরা আজকে জিরো সাইজ চলতেছে, এটার আমরা পেপার দেওয়া আছে।
একদমই জিরো, মানে আজকেই দিয়েছেন?
জি আজকে, জি আজকে ব্রুডার দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে পেপার দেওয়া, পেপার নিচে কি আছে এখানে?
পেপারের নিচে আছে হলো পাটের বস্তা, এর নিচে হলো কাঠের গুঁড়ি আছে।
কাঠের গুঁড়া, তারপর চট দিয়েছেন, তারপরে আপনার পেপার দিয়েছেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আর এই যে এখানে খাবার খাচ্ছি, খাবারগুলো কি দেওয়া?
এগুলো স্টার্টার ফিড দেওয়া।
স্টার্টার ফিড দেওয়া।
জি জি।
আর পানিতে কি কোনো মেডিসিন দেওয়া আছে?
হ্যাঁ, পানিতে ডক্সিবেট ওষুধ আছে।
আচ্ছা, ওষুধ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, এইভাবেই কি 5 দিন চলবে?
জি জি, এভাবে বানানো যায়।
আচ্ছা, বাল্ব কয়টা লাগিয়েছেন এখানে?
আমরা আপনার এখানে পর্যাপ্ত যে যে পরিমাণ লাগে আমরা এখন এখানে দিচ্ছি হলো আপনার 200 ওয়ার্ড, মানে 260 ওয়ার্ড দিয়েছি এখন।
260 ওয়াটের।
এখন তো দিনের বেলা, রাতের বেলা আমরা আর একটা বাল্ব অ্যাড করবো, মানে আরও 100 ওয়ার্ড অ্যাড করবো আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা আসলে তাপটা যে পরিমাণ লাগে আমরা ওই পরিমাণ ইনশাল্লাহ দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভ্যাকসিন করা রয়েছে?
হ্যাঁ, এটা মারেক্স করা আছে, মারেক্স করে আমরা ব্রুডারে দিই। আর আমাদের থেকে যারা নিবে আমরা চেষ্টা করি সকল সময় যে মারেক্স করে তারপর যাই আমরা বাচ্চা ডিস্ট্রিবিউট করতে।
আচ্ছা, ব্রুডিং এর পর্যায়ে কি আর কোনো ভ্যাকসিন করতে হবে?
হ্যাঁ, রানীক্ষেত একটা দিতে হবে 5 থেকে 7 দিনের মধ্যে।
5 থেকে 7 দিনের মধ্যে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ব্রুডিং করার ফলে আসলে কি কি সুবিধা পাওয়া যায়?
ব্রুডিংয়ের পরে যারা বাচ্চা নেবে তারা হলো নিয়ে ব্রুডিং করা লাগবে না, বাচ্চা যা দুই একটা মরাইটি যদি হয় আমার ফার্মে হয়ে যাবে। এরপর হলো যে আপনার যে তাপের যে কম্বিনেশন মিলে, মানে ওটা করা লাগবে না আর কি।
আচ্ছা আচ্ছা, আর কি কি যে সঠিক ব্রুডিং এর ফলে কি আর কি কি ফ্যাসিলিটি পাওয়া যায়?
সঠিক ব্রুডিংয়ের ফলে আপনি সঠিক মাংস উৎপাদন করতে পারবেন, সঠিক ডিম উৎপাদন করতে পারবেন। যেমন যদি ব্রুডিং কালে আপনার বাচ্চা, আমি একটা বাচ্চা ধরে দেখাই, ব্রুডিং কালে যদি আপনার এখানে যদি মল জমে যায় কোনো কারণে, মল জমে গেল, দেখা গেল যে মল জমে গেছে, এই দেখেন এটার মধ্যে ক্লিন, মল টল জমে গেলে দেখা গেল এটা পরে মরাইটি হওয়া শুরু করে দেয়,
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
এই আর কি।
তাহলে এটা কি কারণে হয় যে মলটা এখানে কি কারণে যাবে ব্রুডিং?
এটা হলো আপনার ঠান্ডার কারণে হয়। আবার অনেক সময় বাচ্চার মল বাচ্চা খেয়ে ফেলে, জিরো সাইজের বাচ্চা কিন্তু বুঝে না যে এটা খাবার এটা মল, ওরা যখন ওদের মলগুলো খেয়ে ফেলে তখন এই সমস্যাটা বেশি হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো ফরহাদ ভাই, এই টাইগার মুরগিগুলো মাংসের জন্য যদি কেউ পালন করে সেক্ষেত্রে কেমন ওজন হয়ে থাকে এবং কতদিন পালন করে বাজারজাতকরণ করা যায়?
এটা মাত্র 40 দিনে বিক্রি করা পসিবল, 40 থেকে 45 দিনে এটা বিক্রি করতে পারবে। 40 থেকে 45 দিনে এদের গড় ওজন আসবে হলো 900 থেকে 1 কেজি বা 1 কেজি প্লাস হয়ে যাবে, তখন বিক্রি সম্ভব। আর এদেরকে আপনার ব্রুডারে বা ব্রুডিংয়ের পরে আপনার কুচি করে শাক এবং লতা পাতা এগুলো দিতে পারবে, এর মানে কস্টিং কমানোর জন্য আর কি। যারা খামারি আছে তারা চায় যে কস্টিং একটু কমুক, তাদের ক্ষেত্রে এটা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ফরহাদ ভাই, আমার অনেক দর্শকই রয়েছে যারা ব্রুডিং এর সমস্যার কারণে ব্রুডার করা বাচ্চা সংগ্রহ করতে চায়, তো তারা যদি আপনার কাছ থেকে ব্রুডার করা বাচ্চা বা যারা পারে, হ্যাঁ, যারা অভিজ্ঞ তারা তো জিরো বাচ্চা নিতে চাইবে, সেই ক্ষেত্রে জিরো বাচ্চা অথবা ব্রুডিং করা বাচ্চা নিতে চাইলে তারা কীভাবে আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে?
হ্যাঁ, জিরো বাচ্চা আমাদের কাছ থেকে আমাদের সরাসরি অফিসে এসে বুকিং দিয়ে গেলেও পারবে। আর যদি অফিসে না আসে উনি মোবাইলে বা বিকাশে বা ব্যাংকে আমাদের অ্যাডভান্স দিয়ে দিবে, ওনার নাম, লোকেশন, ফোন নাম্বার আমাদেরকে দিয়ে দিবে। আমাদের বাচ্চা রেডি হলো ওনাদেরকে কল দিয়ে ওনাদের বাচ্চা ওনাদেরকে আমরা বুঝিয়ে দিব।
ঠিক আছে, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01616719538।
এই নাম্বারে যোগাযোগ করলে তারা বাচ্চা সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ বাচ্চা সংগ্রহ করতে পারবে।
ঠিক আছে। আচ্ছা ফরহাদ ভাই, সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাইয়া, ঠিক আছে, ভালো থাকেন।